দর্শক, আমাদের যে বেবিকর্ন গাছ আমরা রোপণ করেছিলাম, এর আগে আমি আপনাদের দেখাইছি। তো সেই বেবিকর্ন গাছে দেখেন বেবিকর্ন ধরেছে এবং খুবই সুন্দর একটা গাছে তিনটা ধরেছে। আমরা আশা করতেছি আরো একটা বা দুইটা বেবিকর্ন ধরবে, কারণ প্রত্যেক বেবিকর্নের গাছে 5 থেকে 6টা বেবিকর্ন ধরলেই তাহলেই ফলন সুন্দর হবে। তো এই বেবিকর্ন কিন্তু খেতে অনেক সুস্বাদু, সবজি হিসেবে অথবা সালাদ, স্যুপ বা বিভিন্ন ধরনের চাইনিজ সবজিতে বেবিকর্নের ব্যাপক ব্যবহার রয়েছে। তো আমি আপনাদের এটাই দেখাতে যাচ্ছি, আমাদের কয়েকটা গাছে মাত্র বেবিকর্ন আসছে, তার ভিতরে এই গাছটাতে তিনটা খুবই হেলদি বেবিকর্ন আছে। এটা দ্রুত হারভেস্ট করা যাবে। আমি আপনাদের হারভেস্টের সময় দেখাবো বেবিকর্ন ঠিক এক্স্যাক্টলি কোন সময়ে হারভেস্ট করলে এটি সুন্দর সবজি বা সালাদ হিসেবে ব্যবহার করা যাবে, অর্থাৎ কনজিউমের জন্য উপযুক্ত থাকবে। এবং এর হারভেস্ট ইন্ডেক্সটা আমি আপনাদের জানাবো, কারণ বাংলাদেশে বেবিকর্ন অনেকে চাষ করলেও শুধুমাত্র এটা কোন সময়ে তুলতে হয়, কোন সময় হারভেস্ট করে বাজারজাত করতে হয় বা খেতে হয়, এটি সবাই বুঝতে পারে না। সে কারণে অনেক বেবিকর্ন আমাদের নষ্ট হয়ে যায় এবং ইকোনমিক্যালি সেই ফসলটা লাভজনক হয় না। সেই কারণে আমি দেখাইতে চাচ্ছি যে বেবিকর্ন আসলে ঠিক কোন সময় তুলতে হবে, এটি সবাইকে নিশ্চিত করার জন্য।